আসসালামু আলাইকুম হাই ফ্রেন্ডস, আমি আশাবুল ইসলাম চলে আসলাম পূর্ণিমা শাড়িতে। তো ফ্রেন্ডস দেখাবো আপনাদেরকে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পিওর খাডি শাড়ি, পিওর শিপন খাডি শাড়ি। যেহেতু এখন ঈদের সিজন চলে আসছে, যারা একটু রিজনেবল প্রাইসের মধ্যে খাডি শাড়ি নিতে চান অবশ্যই আমাদের পূর্ণিমা শাড়ি চারতলা চলে আসবেন। তো আসলে কিন্তু আপনারা অবশ্যই এই খাডি শাড়িগুলো পেয়ে যাবেন। দেখেন কত কালার, কত ডিজাইন চলে আসছে। আমি শুধু স্যাম্পল দেখাবো, শপে আসবেন দশটা দেখে একটা প্রয়োজনে নিয়ে যাবেন। অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
এটা হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম অরিজিনাল খাদ্য শাড়ি এবং রেড কালার কন্ট্রাস্ট ফিরোজার সাথে, খুবই আনকমন, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকবে ইনশাল্লাহ। বসেন, এটা আরো সুন্দর, বাবারে বাবা, এটা কি off white colour? Off white কালারের সাথে সম্পূর্ণ হচ্ছে মেরুন কালার কন্ট্রাস্ট, অফ হোয়াইটের সাথে মেরুন কন্ট্রাস্ট। আর এটা হচ্ছে, এটা লাইট, এটা লাইট পেস্ট কালারের সাথে পার্পল কন্ট্রাস্ট, মাশাআল্লাহ। Green colour, parrot green colour, green colour contrast, কত সুন্দর লতা কাজ করা। আল্লাহ, এত কমে অফার পাবে আজকে আমার বোনরা পাগল হয়ে যাবে যদি দামটা শুনে যে এত কমে। হৃদয় ভাই কি বলেন? হ্যাঁ বোন, এটাই আপনাদের জন্য অফার। আপনারা চলে আসবেন দোকানে, না হলে অনলাইনে অর্ডার করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা পিওর খাদ্য, প্রত্যেকটা পিওর খাদ্য, হান্ড্রেড পার্সেন্ট পিওর খাদ্য, প্রিমিয়াম কোয়ালিটির খাদ্য, জলদি নেন। এটা কি কলিজা মেরুন, লাল কন্ট্রাস্ট কলিজা মেরুনের সাথে, খুবই সুন্দর। এগুলোই হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি খাদ্য শাড়ি, যেগুলো আপনারা বারো পনেরো হাজার টাকা দিয়ে বাইরে থেকে নিয়ে আসেন, বারো হাজার পনেরো হাজার টাকা দিয়ে কিনে বাইরে থেকে নিয়ে আসেন। এগুলোই হচ্ছে ওই শাড়ি, এগুলো হান্ড্রেড পার্সেন্ট পিওর কোয়ালিটি খাদ্য শাড়ি, খাদ্য পার্টি শাড়ি, জলদি করে নিয়ে নেবেন। আমাদের থেকে কম প্রাইস ইনশাল্লাহ কেউ দিতে পারবেন না। এটা ব্ল্যাকের মধ্যে মাস্টার্ড কালার কন্ট্রাস্ট, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, অরিজিনাল খাদ্য শাড়ি, মাশাআল্লাহ সেই সুন্দর, সেই আনকমন। আর এটা হচ্ছে আঙ্গুর কালার, আঙ্গুরের সাথে পিঙ্ক, আঙ্গুরের সাথে পিঙ্ক, চরম কালার। এই যে দেখেন মেরুন কালারের সাথে গ্রিন কালার কন্ট্রাস্টটা কত দারুণ, মেরুনের সাথে গ্রিন কন্ট্রাস্টটা কত দারুণ, মাশাআল্লাহ খুবই আনকমন, অসাম অসাম, জলদি করে নেন, জলদি করে নেন মাশাআল্লাহ। আর এটা হচ্ছে বটল গ্রিনের সাথে পাটটা, ওরে চাক্কাস রে, সেই রে শাড়িটা, মাথা নষ্ট শাড়িটা, অনেক সুন্দর, গুলো মাথা নষ্ট শাড়ি। তো কালেকশন প্রচুর আছে, সারা রাত দেখালেও শেষ করতে পারবো না ইনশাল্লাহ। ঝটপট চলে আসবেন আমাদের দোকানে আর অনলাইনে অর্ডার করে নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন বোন, আসসালামু আলাইকুম।